বোঝা যায় যে মোনাফিকদের সাথে তর্ক করা, মাশরুইয়াতু মুজাদালাতিল মুনাফিকিন ওয়া গায়র মিন আহলিল বাতিল, মুনাফিকদের সাথে যদি বহস করা, তর্ক করা শরীয়ত সম্মত হয়, এইরকমই বাতিলপন্থী যারা শিরিক করে, যারা বিদাত করে, যারা বিধর্মী, তাদের সাথে তর্ক বহস করা, তাদেরকে সঠিক বিষয়টি বুঝিয়ে দেওয়ার জন্য। এবং দুই পক্ষ থেকে মোনাজারার তরিকা হচ্ছে যে দুই পক্ষের উদ্দেশ্য থাকবে, হ্যাঁ, যেটা সঠিক বিষয় সেখানে উপনীত হওয়ার জন্য, যেটা ঠিক সেটা সবাই জানবো, মানবো, আর সঠিক সিদ্ধান্ত উপনীত হবে, এই জন্য যদি তর্ক হয় তাহলে সেটা জায়েজ। কিন্তু দুই পক্ষ আজকালকার যেটা হচ্ছে সেটা সেটা মোনাজারা হয় না, নজর থেকে মোনাজারা মানে দুই দল গভীর দৃষ্টিতে দেখছে যে কোনটা ঠিক, এটা হচ্ছে মোনাজারা। মোনাজারা শরীয়ত সম্মত। আর আরেকটা হচ্ছে মোকাবারা, নিজেকে বড় মনে করা। আজকাল বিদাতপন্থীরা আসে এই জন্য যে আমাদের মেজরিটি, আমাদের ক্ষমতা, আমরা এই সেই, আমাদের দল ভারী, সুতরাং আমাদেরটা মানিয়ে ছাড়বে। এরা মানবে না, মানিয়ে ছাড়বো। যদি কোরআন হাদিসে দলিল না পারে তো লাঠি দিয়ে মানাবে, হইচই করে মানাবে। ওই রকম ক্ষেত্রে না, যদি দেখেন যে আসলে মানবেন না, খামাখাই সময় নষ্ট করা, আরো মানুষকে জনসাধারণকে বিভ্রান্ত করা, বিভ্রান্তিতে ফেলবে, তাহলে আহ তর্কে জড়ানো ঠিক নয়, তর্কে জড়ানো ঠিক নয়। আজকালকার মোনাজারাটা ঠিক ওই রকম।